মর্নিং, কেমন আছো সকলে? সবাইকে জানাই দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজকে সোমবার, diwali আজকে। আর সকালবেলা আমি এখন ঘুম থেকে উঠে চা বানাচ্ছি। আজকে দিদির অফিস ছুটি আছে, কালও ছুটি ছিল সানডের জন্য। রাজ গেছে সকালে অফিস, বিকালে চলে আসবে। তো এখন চা করছি আমার দিদির আর মায়ের জন্য। তারপরে এখানে দেখো মা এখন ছাড়াচ্ছে লেবু। একটা লেবু আমাদের গাছের আর আরেকটা লেবু একজন দিয়ে গেছে। এই যে পিঙ্ক কালারের যে লেবুটা, সেটা আমার পিসি দিয়ে গেছে পিসিদের বাড়ির, আর সাদা লেবুটা আমাদের। তো মা এখন ছাড়াচ্ছে, দুপুরবেলা খাবো বলে। আর এখানে দিদি এখন সব বাজি শুকোতে দিচ্ছে রোদে। একবার তো একটু রোদ না খাওয়ালে হয় না, জানি বাজিগুলো মানে ভালো থাকে, কিন্তু তাও একটু রোদ খাওয়ালে আরও ভালো আওয়াজ হয়। আর কিছু বাজি যেহেতু পুরনো আগের বছরের রয়েছে, তাই জন্য আরেকটু ভালো করে রোদ খাইয়ে নিচ্ছি। মা একটা কাজ করছে, তাই জন্য আমাকে বললো একটু মাছ ভাজতে। তো এখানে এসেছি আমি এখন মাছ ভাজা করছি। এখানে পটল আলু দিয়ে ঝোল হবে। আর এই যে চিং এখানে চিকেনটা রাখা আছে, এটা একদম কষা কষা রান্না হবে রাতের জন্য। রাতে আর এই খাওয়া খাওয়া হবে না, রাতে হবে লুচি আর মাংস। এখানে দেখো মাংসটার দায়িত্ব আজকে দিদিই নিয়েছে। আমি বললাম আজকের একটু তুই মাংসটা রান্না কর। নর্মালি দিদি একটু ভালোই মাংস রান্না করে, তার জন্য ওকেই দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে একদম কষা কষা লাল মাংস রান্না হচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি এখন এই সাড়ে তিনটে মতন বাজে এসছি। এখানে আমি রঙ্গোলি বানাবো। প্রতি বছরই রঙ্গোলিটা বানাই। এ দেখো চক নিয়ে এসেছি, এইখানটাতে আমি একটু এঁকে নিই, তারপরে রঙ্গোলিটা করতে আমার সুবিধা হবে। আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি, কিছুটা করা হয়ে গেছে। আর এখানে দেখো ভর্তি একদম কালার রাখা আছে, আর বাকিটা করব। দেখি যতটা পারি। দেখতে কেমন লাগছে জানিও কিন্তু। আমার কিন্তু বেশ এখনই ভালো লাগছে। আর হাতের অবস্থা দেখেছো, পুরো কালার ভর্তি হয়ে গেছে, নানা রকম কালার দিচ্ছি তো। দেখো আরেকটুও হয়ে গেল, নিচে যেটুকানি বাকি ছিল সেইটুখানি করে নিলাম। আর এখানে মোটামুটি হয়ে গেছে। লাস্ট বর্ডারটা দেওয়া বাকি ছিল, সাদাটা দিয়ে বর্ডার দিয়ে দিলাম যখন, দেখছি আরও সুন্দর লাগছে। তারপরে দিদি এসে বলল যে তুই তো হ্যাপি diwali লিখলি না। আমি ভাবলাম কোথায় লিখবো, তারপরে সরু করে এই মাঝখানটায় দেখো লিখে দিয়েছি। তারপরে দেখছি রঙ্গোলিটা আরও সুন্দর দেখতে লাগছে। ব্যাস এখন আলো তো রয়েছে, আমার এই আলো থাকতে থাকতে রঙ্গোলিটা কমপ্লিট হয়ে গেল। মশার কামড় খাওয়া থেকে বেঁচে গেলাম। তারপরে যখন একটু সন্ধে নামবে তখন এখানে প্রদীপগুলো জ্বালাবো। দোতলায় এসেছি লাইটগুলো জ্বালাতে, বাবা আজকে লাইটগুলো লাগিয়ে দিয়েছে, সুন্দর লাগছে। আর এইদিকে লাগানো হয়েছে টুনি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে টুনি লাইট। আর এই পাশে এইদিকে পুজো হচ্ছে আমাদের পাশের পাড়াটা।
এখানে এই লাইটটা আমি আর দিদি লাগিয়েছি বারান্দায়, দেখো। আর ঘরে লাগিয়েছি, দেখো সুন্দর লাগছে। এই যে আমাদের ঘরের দেওয়ালটার একটু অবস্থা খারাপ, কিন্তু এটা দেওয়ার পর খুব সুন্দর লাগছে। আর বারান্দায় লাইট অফ করে দিলে আরও সুন্দর লাগছে দেখতে। এই যে এই জায়গাটা সাদা দেওয়াল বলে লাইটটা কালারটা সাদা আসছে, আর এখানটা ইয়েলো বলে পুরো কালারটা ওয়ার্ম হয়ে গেছে। হুম, জ্বালাচ্ছি। প্রদীপগুলো কিছুক্ষণ আগে আমরা বসিয়ে দিয়ে গেছিলাম, আর এখন দিদি সর্ষের তেলগুলো দিয়ে দিচ্ছে, আর সলতেগুলোও দিয়ে রাখবে। কিছুক্ষণ পর আমরা এগুলো জ্বালিয়ে দেবো। এখন এগুলো করে নিয়ে চাটা খেয়ে নিই, তারপরে দেবো। নিভে যাচ্ছে না, ওই মুখটাই হয়ে গেলে নিভে যাচ্ছে। দেখো প্রদীপগুলো সব জ্বালিয়ে দিয়েছি, আর প্রদীপগুলো জ্বালানোর পরে যেন রঙ্গোলিটা দেখতে আরও সুন্দর হয়ে যাচ্ছে। যাই, এবার আমরা রেডি হয়ে নিই। এখন আমরা বাজি ফাটানোর জন্য রেডি। একটু ফটো তুলবো, তাই জন্য একটু সাজুগুজু করলাম, আর মোমবাতিও জ্বালাতে হবে। আমি রেডি, এখানে দিদিও রেডি। এবার কয়েকটা ফটো তুলবো, তারপরে যাব নিচে মোমবাতি লাগাতে। রঙ্গোলির আশেপাশের প্রদীপগুলো তো আমরা আগেই জ্বালিয়ে নিয়েছিলাম। এখানে মা আর দিদি এখন সলতে বানাচ্ছে, আরও যে ঘরের চারিদিকে প্রদীপগুলো দেবো সেখানের জন্য।
একটা ফুল করা স্টিলের থালা আছে, নিয়ে এসো তো বড়।
বেবি ফাটা
বা কাঁসার থালা না না।
ফাটা ফাটা। এই দেখো, পাশের পাড়ায় বলেছিলাম না পুজো হচ্ছে, সেখানে পুজো শুরু হয়ে গিয়ে আরতি হচ্ছে, তাই ঢাক ঢোলের এত শব্দ হচ্ছে। আমি তাই পুকুরের এই সাইড দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
নিচ থেকে আমাদের দোতলাটা দেখতে এইরকম লাগছে। আর এখন এই যে পাঁচিলগুলো রয়েছে, আরও আমাদের ঘরের সাইডের যে জায়গাগুলো রয়েছে সেই দিকটাতে আমরা এখনও মোমবাতি দিইনি, দেবো। আর এখানে দেখো সবাই মিলে, মানে বাবা মা দিদি সবাই মিলে এখন প্রদীপ মোমবাতি চারিদিকে জ্বালাচ্ছে। দেখো পাঁচিলগুলোতেও মোমবাতি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। আর ঘরের চারিদিকে প্রদীপ মোমবাতি জ্বালানো হয়ে গেছে বলে আলোগুলো নিভিয়ে দিয়েছে, তাই জন্য এই প্রদীপ আর মোমবাতির আলোতেই পুরো চারিদিকটা আলো হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখো দেখতে। কথা বলতে বলতে চারিদিকে মোমবাতি প্রদীপ জ্বালাতে জ্বালাতেই রাজও অফিস থেকে এসে গেছে। আর তারপরে আমরা শুরু করলাম বাজি ফাটানো। সবাই মিলে একসাথে আমরা এখানে বাজি ফাটাচ্ছি। বাবা আর মা খুব একটা বাজি ফাটাতে পছন্দ করে না, কিন্তু হ্যাঁ আমরা যখন ফাটাই বসে বসে বারান্দা থেকে দেখে এবং কখনো কখনো বললে একটা ফুলঝুরি বা অন্য কোনো বাজি ফাটিয়ে দেয় আমাদের মন রাখার জন্য।
হ্যাপি diwali.
আমি যখন ভিডিওগুলো করছিলাম কিছু কিছু জায়গায় একদম আওয়াজগুলো দিতে পারিনি, এই জন্যই আমাদের বাড়িতে বা পাশে গান চলছিল, তো গানগুলো দিলে আমার কপিরাইট লেগে যাবে, তার জন্য আমি আর দিতে পারিনি। এখানে দেখো আমি একটা বাজি ফাটাতে না ফাটাতেই কেমন দৌড় দিয়েছি ভয় পেয়ে।
তুই আগের গুলো কর।
আসলে ছোটোবেলায় একবার আমার বাজি লেগে পা পুড়ে গেছিলো, তারপর থেকে ভালোবাসি জ্বালাতে, কিন্তু এই আগুনের মানে ঝলকানিগুলোতে একটু ভয়ও লাগে। সব বাজি ফাটানো শেষ, ফ্রেশ হয়ে গেছি। মা অলরেডি এখানে দেখো লুচিগুলো গরম গরম ভাজাও হয়ে গেল, আর চিকেন এখানে গরম হয়ে গেছে। এখানে বলেইছিলাম ওবেলা চিকেন লুচি আর খাবো মিষ্টি। এখানে দেখো লাড্ডুও রয়েছে। এবার একে একে সবাইকে সার্ভ করি আর আমরা খেয়ে নিই।
তো ফ্রেশ হয়ে গেছি এখন আমি। আজকে দিনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।
Hello, hello.